খুশির খবর যে খবরের জন্য আমরা এতদিন অপেক্ষা করছিলাম অবশেষে সেটার কাজ শুরু হয়েছে মানে লিঙ্ক পাওয়া শুরু হয়ে গেছে গতকাল রেড রেড লাইভ ভিডিওতে তিনি স্টেডিয়ামে শুরু হয়েছে তবে সবাইকে একসাথে ঢুকতে দেয়া হচ্ছে না সবাই একসাথে ঢুকলে সিস্টেমে সমস্যা হবো তাই ধীরে ধীরে ধাপে ধাপে সবাইকে নেওয়া হবো গোপন সূত্রে জানা গেছে প্রথম ষাট জন ইতিমধ্যে লিঙ্ক পেয়েছেন গতকাল এবং তারাই আবার ছশো জনকে লিঙ্ক দিয়েছেন এদের মধ্যে এখন কে ওয়াইসি যাচাই চলছে কোম্পানি নিজে যাচাই করছে যাদের সবকিছু ঠিক থাকবে তাদের রেফার দেওয়া দেওয়া হবে বা জন জন অথবা করে করতে পারবে কারণ লিমিট প্রত্যেকে হয়েছে এর বেশি নয় সবাই সমান সুযোগ সমান অধিকার পাবে তাই দুশ্চিন্তা নয় ধৈর্য ধরুন আপনার সিরিয়ালও আসবে ইনশাআল্লাহ আগামী পাঁচ দশ দিনের মধ্যেই সবার কেওয়াইসি শেষ হবে বলে আশা করা হচ্ছে তাই সবাই রিল্যাক্সে থাকুন আনন্দে থাকুন আর সব সময় নেটে অনলাইনে থাকুন কোনো অজুহাত নাই আজ থেকে আগামী পাঁচ দশ তারিখ পর্যন্ত দেখাবেন না যেমন আমার নেট নেই ওয়াইফাই নেই মোবাইল নষ্ট ফোনে চার্জ ছিল না চার্জার নষ্ট ব্যস্ততার কারণে লগ ইন করতে পারিনি যদি এমনটা অজুহাত দেখান তাহলে নিজের ক্ষতি নিজেই করবেন যাকে বলা হয় নিজের বাস নিজেই বললেন সবাই এমবি কিনে রাখুন সব সময় অনলাইনে বা নেটে থাকবেন এই কয়টা দিন মানোযোগ দিন এবার যদি মিস করেন তাহলে সব হারাবেন তাই সবাই রেডি থাকুন জিমেইল ও ইএস বারবার চেক করুন প্রত্যেক গ্রুপের মেসেজ দেখুন আপডেটের সাথেই থাকুন ধন্যবাদ প্রিয় ফাউন্ডার্স